তোমার দেখা স্বপ্ন পূরণ করার জন্য তোমাকেই কঠোর পরিশ্রম করতে হবে। কখনোই এমন ঘটবে না তুমি স্বপ্ন দেখেছ সেই স্বপ্ন আপনা আপনি পূরণ হবে। সব সময় তোমার স্বপ্ন পূরণের জন্য তোমাকেই পরিশ্রম করতে হবে। আর স্বপ্ন পূরণের জন্য যে পরিশ্রম করবে, এখানে থাকবে হাজারো বাধা। দেখো, তোমার স্বপ্ন যত বড়, বাধা হবে তত বড়। যার স্বপ্নর আয়তন যত ছোট, তার বাধা তত ছোট। কখনো বাধা দেখে ভয় করলে চলবে না। তোমার স্বপ্ন পূরণের জন্য যত বাধাই আসুক না কেন, বিশ্বাস রাখো তুমি পারবে। মানুষ পারে না এমন কোনো কাজ নেই পৃথিবীতে। শুধু বিশ্বাস করতে হবে, চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, তাহলেই সম্ভব। পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই, সবই সম্ভব। যদি বিশ্বাস করো, কন্টিনিউ করো, তাহলেই সম্ভব। স্বপ্ন দেখো, স্বপ্ন পূরণের জন্য প্রচণ্ড পরিশ্রম করো, কাজ করো, তোমার স্বপ্ন পূরণ হবে। ভালো থেকো, ধন্যবাদ।